আবারও ত্রিপুরা রাজ্যে চিকিৎসক আক্রান্ত। সরকারি হাসপাতালের ভিতরে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ। ঘটনা কৈলাশহরের ঊনকোটি জেলা হাসপাতালে। আক্রান্ত চিকিৎসক Kailashahar থানায় তিনজনের বিরুদ্ধে মামলা করেছেন। কৈলাশহরের ঊনকোটি জেলা হাসপাতালের আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস শুক্রবার সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, বৃহস্পতিবার গভীর রাতে ঊনকোটি জেলা হাসপাতালের এমার্জেন্সি বিভাগে এক দুর্ঘটনাগ্রস্ত গুরুতর জখম রোগীর চিকিৎসা করানোর সময় তিনজন যুবক এমার্জেন্সি বিভাগের ভিতরে ঢোকে। সেই সময় তিনজনের মধ্যে থাকা এক যুবকের রক্তাক্ত মাথা দেখে চিকিৎসক ধ্রুপদ দাস বলেন, ড্রেসিং রুমে গিয়ে প্রথমে ড্রেসিং করিয়ে নেওয়ার জন্য। চিকিৎসক ধ্রুপদ দাসের এই কথা শোনার পর উত্তেজিত হয়ে চিকিৎসককে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে এবং হুমকি দিতে শুরু করে তাদের মধ্যে একজন এবং চিকিৎসকের গালে চড় দিয়ে দেয়।
আমি শুধু আম, যখন ওরা এসছে, আমি শুধু উনি আহ, আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম, তো আমি দেখেছি পেশেন্টটা আসছে, ঢুকছে, ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে। আমি জাস্ট বলেছি ওনাকে, যিনি নিয়ে এসছেন মিস্টার শ্যামল দাস, রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে, আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে। জাস্ট এইটুকু কথাই বলেছি যে আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান, ড্রেসিংটা স্টার্ট করুন, আমি ওই পেশেন্টটাকে ভর্তি করে আসছি।
এই ক্ষেত্রে আপনার গায়ে কি হাত দেওয়া?
কাজ করা শুরু স্টার্ট করা হয়েছে।
কেউ গায়ে হাত দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে গায়ে হাত দিয়েছিল শ্যামল দাস।
কে দিয়েছিল?
থানায় মামলা করেছেন?
হ্যাঁ।
থানায় মামলা
হ্যাঁ, থানায় মামলা করা হয়েছে। আজ আমি কালকে রাতে আমার এমএস স্যারকে জানাই, আজকে সকালবেলায় আহ, থানাতে এফআইআর করা হয়েছে। আহ, তিনজনের নামে।
ক- ক- কতজনের নামে মামলা করেছেন? এরা কারা?
এরা হচ্ছে শ্যামল দাস, আহ, সন্দীপ দাস, আর যে পেশেন্ট এসেছিলো উনিও আমাকে গালিগালাজ করেছিলেন, তো রঞ্জিত দাস, উনি তিনজন।
তো আপনি আমার কি চাইছেন?
আমি চাইছি ওদের ক- ওদের নন ভ্যালুয়েবল পানিশমেন্ট হোক, কোনোভাবে ওদের জামিন না হোক, এবং আমি আমার আমি আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না, কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয়। এবং আজকে আমার সাথে হয়েছে, কালকে আমার আরেকজন ফেলো কলিগসের সাথে হতে পারে, তো এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং এটা একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হওয়া উচিত।
চিকিৎসক আক্রান্তের ঘটনায় গোটা ত্রিপুরা রাজ্যের চিকিৎসক মহলে তীব্র ক্ষোভ বিরাজ করছে। ইতিমধ্যে আগরতলা থেকে অল ত্রিপুরা গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর প্রদীপ দেব বর্মা শুক্রবার ঊনকোটি জেলা হাসপাতালে এসে জেলা হাসপাতালের সকল চিকিৎসকদের নিয়ে এক বৈঠক করেন এবং বৈঠকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। তাছাড়াও সিদ্ধান্ত হয়েছে, পুলিশ যদি অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার না করে তাহলে চিকিৎসকরা আন্দোলনে নামারও হুমকি দিয়েছেন।
ধ্রুপদ দাস ছিলেন তখন অন ডিউটি ইমার্জেন্সি ওপিডিতে। তো উনি গতকাল নাইট ডিউটি ছিল। তো সাড়ে এগারোটার সময় তিনজন মানুষ তারা একটা পেশেন্টকে নিয়ে এসেছিল ইমার্জেন্সিতে। ওইখানে পেশেন্টের মাথায় কিছু ইনজুরি ছিল, ওইটা নিয়ে এসেছিল ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তখন রোগী দেখায় ব্যস্ত। এই সময় উনি রুগী পার্টিকে বলেন ড্রেসিং রুমে যাইবার জন্য, হ্যাঁ, কিন্তু হঠাৎ করে হঠাৎ করে ঠিক সাড়ে এগারোটায় এই সময়টার কাছাকাছি যে মিস্টার শ্যামল দাস এবং মিস্টার রঞ্জিত দাস এবং মিস্টার সন্দীপ দাস, ওনারা তিনজন মিলে ডাক্তারবাবুকে ফিজিক্যালি হ্যারাস করেন এবং চড় মারেন। এদের মধ্যে দুইজন চড় মারেন। সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু প্রচণ্ড আনইজি ফিল করেন এবং উনি যথাসম্ভব ওনাদেরকে বললেন, আমাকে মেরেছেন কেন? ওনারা বললেন, কী হয়েছে, কেন, কী হয়েছে তোমার? তুই তাই করে ডাক্তারবাবুকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন এবং ফিজিক্যালি হ্যারাস করেন। হ্যাঁ, তখন ডাক্তারবাবু প্রচণ্ড আপসেট, স্বাভাবিকভাবেই প্রচণ্ড আপসেট হয়েছেন, মেন্টালি আপসেট হয়েছেন। হ্যাঁ, কিন্তু উনি রুগী দেখা বন্ধ করেননি, তবু তবুও উনি রুগীকে চিকিৎসা করেছেন এবং পাশাপাশি ওনাদের তরফ থেকে যে আশা করেছিলেন কিছুটা যে রেসপেক্ট আশা করেছিলেন, সেই রেসপেক্ট আশা হয় নাই। পাশাপাশি ওনারা প্রচণ্ড ধমকাচ্ছিলেন এবং হইচই শুরু করে দিয়েছেন এবং পাশাপাশি যে আশেপাশের যে রুগীর রুগীদের পরিষেবাও কিছুক্ষণের জন্য ব্যাহত হয়েছিল। হ্যাঁ, যার জন্য ডাক্তারবাবু তখন সবাইকে ডাকেন, সবাই আসেন এবং একজন ডাক্তার ওনাকে পরীক্ষা করেন এবং ওনাকে অ্যাডভাইস দেন যে উনি যে অসুস্থ, ওনাকে যে মারা হয়েছে, মেডিকেল মেডিকেল রিপোর্ট তৈরি করেন এবং ওনাকে মেডিসিন দিয়ে দেন। আমাদের তরফ থেকে এই আশা করছি যে বিগত দিন ধরেই অনেক দিন ধরে এটা চলে আসছে যে ডাক্তারদের উপর, স্বাস্থ্যকর্মীদের উপর হামলা হচ্ছে, যার ফলে সাধারণ রোগীরা পরিষেবা থেকে বিঘ্নিত হচ্ছেন। সাধারণ রোগীদের এই যে পরিষেবা বিঘ্নিত হওয়া, একজনের অপরাধের ফলে কিন্তু দশজনের ক্ষতি হচ্ছে।